পুরুলিয়া যাওয়ার উদ্দেশ্যে আমরা প্রথমে একটা গাড়ি করেছি, যেটা আমাদের হাওড়া স্টেশনে খুব তাড়াতাড়ি পৌঁছে দিয়েছে। যাই রাস্তা খুব ফাঁকা ছিল এবং এখান থেকে আমরা রাঁচি হাওড়া ইন্টারসিটি এক্সপ্রেসে চেয়ার কারে সিট রিজার্ভেশন করছি। এই আমাদের ট্রেন কিছুক্ষণের মধ্যে বারোটা পঞ্চাশে এটা ছাড়বে এবং এটার টাইম ছটা তিরিশে পুরুলিয়া স্টেশনে যাবে, যেখানে আমরা ঘর বুক করে রেখেছি। আমরা চেয়ার কারে যে সিটগুলো পরপর আমরা পেয়ে গেছি, কনফার্ম ছিল আমাদের। তো এখন আমরা বসে একটু চা টা খেয়ে নেবো, খাওয়ার পরে আমরা রওনা হবো। ওইদিকে রাই খুব উৎসাহে রয়েছে আর আমার ছেলে ওখানে গেম খেলছে ফোনে, আর আমি একটু চা খাওয়ার চেষ্টা করছি। এখান থেকে এবার মাটির ভাঁড়ে পুরুলিয়া যাওয়ার পথে ট্রেনে চা পাঁচটা বেশি, তো এখান থেকে আমি চা খেয়ে নিচ্ছি। একটু পরে ট্রেন ছেড়ে দেবে, ট্রেন ছেড়ে দিলে আমরা সেখানে পৌঁছে যাব। তো দেখা যাক কীরকম। ট্রেনে একটু কোলাহল আছে, সবাই নিজস্ব এতে রয়েছে। আর ছেড়ে দিয়েছে এবং ড্রাইভার আর আমার আর আমার পুরুলিয়ায় হোটেলে বুক হয়ে গেছে আমাদের। ফার্স্ট ডে সকালে আমরা গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি সাইট সিন করার জন্য। আর গাড়ি নিয়ে আমাদের ড্রাইভার দাদা যেরকম সাজেশন করছেন সেই অনুযায়ী আমরা বেরিয়ে পড়েছি। কোথায় ঘুরতে যাব দেখো, তোমরা আমার সাথে থাকো এবং দেখতে পাবে। নাও খাওয়া শুরু করে দাও। আমাদের তাহলে ট্যুর শুরু হচ্ছে প্রথমে খাওয়া দিয়ে, ধোসা খাওয়া দিয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাই কি খাচ্ছে? রাই খাচ্ছে আইসক্রিম, মাটিতে ফেলে এতে ফেলে। এখানে বাবাই খাচ্ছে। চলো তাহলে আমাদের এখন ব্রেকফাস্ট হয়ে গেল। তাহলে আমরা কোথায় যাবো তাহলে এখন? কোথায় যাবো দাদা?
অযোধ্যা পাহাড়।
অযোধ্যা পাহাড়। আমরা এখন অযোধ্যা পাহাড় যাবো। আমরা এখান থেকে ধোসা ব্রেকফাস্ট করে নিয়েছি। তো চলো দেখবে
দারুণ দারুণ।
রাস্তাটা উঁচু নিচু, তারপর দুদিকে পলাশ ফুল আরো আছে, ওইদিকে পুরো বন,
পলাশের বন পালাবো পালাবো মন, এই গানটা চলো।
ওইদিকে
ইঁদুরে দোল কাটে, ইঁদুরে দোল কাটে, ও কাটে রে, তোরে পিড়িতে রে,
দারুণ। দাঁড়া চালাচ্ছি, আগে একটা ভিডিও করি।
দারুণ দারুণ। নিন্দারে পলাশের বন পালাবো পালাবো মন, দারুণ দারুণ।
এইগুলো দেখার জন্য আস।
দাঁড়িয়েছে তো ওই জন্য, এই তো।
এইখানটাই এইখানটা ওই জন্যই দাঁড়িয়েছি।
পলাশের বাগানে ছবি দেবে ঘুরুন,
এই চল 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 না, ওই দেখ এখানে মালা বিক্রি।
ফুলও পাওয়া যাবে।
হ্যাঁ, আমরা এখন এই পলাশের বনে নেমেছি। আর দেখো এদেরকে দেখো, চলে আসো চলে আসো চলে আসো।
এ হেভি লাগছে।
আরে মানা তো কুইন লাগছে, কুইন মানা।
ছবি তোল, আমি তারপরে তুলবো। আমি তুলতে পারবো। হেভি লাগছে মানা, তোর মাথা পুরো সেই
কিছু তো দেখতে সরো না গো।
এই দেখ পাহাড় দেখছিস? উঠবি ওই ওপরে উঠবি? ওই ওপরে লেগে যাচ্ছে।
এখানে এমনি ছায়া করে দিয়েছে।
হ্যাঁ, খালি আমি বুঝতে পারছি এর ঘাড়ে উঠে একবার ওদিকে পড়ছি, একবার
ওরা হাসাহাসি করছে তোমায় নিয়ে।
না, মানাও পড়ছে।
বামনী ফলস, এই ফলসের কাছে এসে আমরা এখন আইসক্রিম খাচ্ছি। প্রচণ্ড গরম এখানে, আর পুরোনো দিনের সেই বরফ আইসক্রিম যেগুলো আমরা খাচ্ছি এখন। এখন জল যাচ্ছে বিভিন্ন জায়গা থেকে, পা ডুবে ডুবে বসে আছে সব লোক। কি গো যাবে? সরো, সাইড দাও। ওই দিকেই চলে গেল, তাহলে তোমাকে পুরো কভার যেতে হবে। এটা বামনী ফলস, বামনি, বুঝেছো?
ফাঁকা জায়গায়
দাঁড়া এক মিনিট।
যা তোল ছবি মায়ের সাথে। আম্মু ছবি তুল দেখতে পারবে না রাইসো না, মা ফেসবুকে দেবে।
পাহাড়টা উঠেছে কি?
চলো এবার ঘুরি।
রাই ছুটেছে ড্যামের পানে,
বেচারা হাতিগুলো।
বাবাই ছোটে তার পেছনে।
রাই সরে যা। রাই সর। ওই যে বাবা ওই দিক দিয়ে গিয়ে
দিন দিন বাদর হচ্ছে, একটা কথা শোনে না।
কি পড়ে যাবে তো, ওই জন্যই তো মা বলছে। আমাকে করে তুলে না।
ওটা ওখানে দেখেছি, lower dam এ।
ওইখানে দেখে দিলে ঠিক হয়ে গেল, না তো এখানে দেখতে পাচ্ছেন।